আমার মায়ের অসুস্থ মৃত্যুসজ্জায়, এখানে দলীয় কি বলল না বলল ওইটা দেখার সময় নাই। আমি 3 দিন যাবৎ চলে আসছি এখানে, ধানের শীষের নির্বাচন ফেলে, উঠান বৈঠক ফেলে, পথসভা ফেলে, সব কিছু ফেলে চলে আসছি। ধানের শীষের মাতা অসুস্থ মৃত্যুসজ্জায়, এখানে অন্য কোনো কিছুর কোনো সুযোগ নাই। এক নজর দেখার জন্য আসছি, দেখতে পারি নাই। তারপরে এবারকার হাসপাতালের সামনে অপেক্ষা করছি আজ 3 দিন, দেখতে না পারি, কোনো আক্ষেপ নাই, দুঃখ নাই, কিন্তু আল্লাহ আমার মাকে সুস্থ করে দেব। খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হয় তাহলে তারেক রহমান তো লন্ডনেই আছেন, আর যদি লন্ডনে না নেওয়া হয় তখন হলো তারেক রহমান আসার একটা বিষয় থাকবে আর কি। তিনি বাংলার আপসীন নেত্রী, তিনি হাস্য উজ্জ্বল, তিনি কোনোদিন কারো কোনো ক্ষতি করেন নাই। আপনারা ইতিমধ্যেই জেনেছেন তিনি একটা ঘর পর্যন্ত করেন নাই, তার নামে এক টাকার কোনো সম্পদ নাই, বিদেশেও নেই, Bangladesh এও নাই। এত জনপ্রিয়, এত গ্রহণযোগ্য নেতৃত্ব Bangladesh না সারা বিশ্বের কোথাও আছে কিনা আমি জানি না, আমার জানা নাই। কিন্তু আমি জানি আমার মা জননী Khaleda Zia Bangladesh এর অপরিচ্ছেদ্য একটা অংশ, Bangladesh এর মানচিত্রের মাঝখানে যার অবস্থান। সারা বাংলার যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, bnp, জাতীয় পার্টি, জামাত, চরমোনাই, যত রকমের দল আছে, এনসিপি, যত রকমের দল আছে, সবাই তার জন্য দোয়া করতেছে, সবাই তার জন্য মোনাজাত করতেছে। তাহলে সেখানে এত গ্রহণযোগ্য, এত জনপ্রিয় একজন ব্যক্তি, সে একটা দলের চেয়ারপারসন, সে যদি চলে যায় সেখানে তো একটু প্রভাব পড়ার কথাই।